হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? মানুষের জীবনযাত্রার মান উন্নত করার জন্য প্রতিদিনই বাজারে আসছে নতুন নতুন প্রয়োজনীয় গ্যাজেট। আর আজকে আমরা দেখব অ্যাডভান্স ফিচারের কিছু স্মার্ট গ্যাজেট। এই গ্যাজেটগুলো যে কোনো স্মার্ট মানুষেরই পছন্দ হতে বাধ্য। কানেক্ট ব্রেসলেট, এটি একটি স্মার্ট ব্রেসলেট যেটা হাতে দিলে যে কাউকেই খুবই সুন্দর দেখায়, কিন্তু তার সাথে এই ব্রেসলেটটি কিন্তু অসাধারণ একটি পাওয়ার ব্যাংক, যেটা মাত্র নব্বই মিনিটের মধ্যে আপনার ফোনকে ফুল চার্জ করে দিতে পারে। যে কোনো সময় আপনার প্রয়োজনীয় মুঠোফোনের চার্জ শেষ হয়ে যেতে পারে, আর তখন যদি আপনার হাতে এই ব্রেসলেটটি থাকে তাহলে কতটা উপকারে আসবে তারাই বুঝতে পারবে যাদের প্রয়োজনের সময় মোবাইলের চার্জ শেষ হয়ে যায়। এই স্টাইলিস্ট ব্রেসলেটটির মোট চারটি কালার রয়েছে। ব্যাকপ্যাক, এটি একটি অসাধারণ স্মার্ট ব্যাগ। এই ব্যাগে আপনি পাবেন live tracking, anti theft function, L E D এবং মিউজিক সিস্টেম সহ অসাধারণ সব ফিচার্স। তাছাড়া এই ব্যাগ আপনাকে কঠিন বিপদ থেকে রক্ষা করতে পারবে, কারণ এই ব্যাগ যখন আপনার পিঠে থাকবে তখন পেছন থেকে কেউ আপনাকে ফলো করলে সাথে সাথে তার ফেস ট্র্যাক করবে এবং আপনাকে ফোনে মেসেজ দিবে। তাছাড়া কোনো কারণে আপনার ব্যাগটি ছিনতাই হয়ে গেলেও ছিনতাইয়ের সময়ের ফুটেজ আপনার সিলেক্ট করা ফোন নম্বরে সেন্ড করে দিবে। তার সাথে আপনার ফ্যামিলির লোক ট্র্যাকিংয়ের মাধ্যমে জানতে পারবে যে আপনি এখন কোথায় আছেন। ডাইসন লাইট, এটি এমন একটি লাইট যেটা অটোমেটিকভাবে আপনার প্রয়োজন মতো আলো দেবে। অন্ধকার যত বেশি হবে আলো তত বেশি হবে। এটা আপনার প্রয়োজন মতো যে কোনো দিকে যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন। তাছাড়া এই ডাইসন লাইট আপনার সিলেক্ট করা সময় অনুযায়ী অটোমেটিক জ্বলে উঠবে, কারণ এটি অ্যাপের মাধ্যমে আপনার ফোনের সাথে কানেক্ট থাকবে এবং মোবাইল থেকে আপনি এই লাইটের আলো কমাতে এবং বাড়াতে পারবেন। তাছাড়াও এই লাইটের আলো চোখের জন্য খুবই সহনশীল এবং আপনি এই লাইটের আলো বেশ কয়েকভাবে ব্যবহার করতে পারবেন। Xiaomi water tap motion, দৈনন্দিন জীবনে পানির অপচয় বেড়েই চলেছে, কিন্তু আমরা সবাই জানি পানির অপর নাম জীবন। তাই আগামী পৃথিবীকে পানির সংকট থেকে বাঁচাতে এটা হতে পারে শাওমির একটি ক্ষুদ্র পদক্ষেপ। এই ওয়াটার সেন্সর আপনার বাড়ির ট্যাপে ব্যবহার করলে আপনি প্রয়োজন মতো পানি ব্যবহার করতে পারবেন। এই সেন্সর ট্যাপে সেট করা থাকলে আপনি এর নিচে হাত নিলে পানি পড়তে শুরু করবে এবং আপনি হাত সরিয়ে নিলে আবার পানি পড়া বন্ধ হয়ে যাবে, যার কারণে আমাদের বিজি লাইফ স্টাইলেও পানির অপচয় রোধ করা সম্ভব হবে। শাওমির এই অসাধারণ গ্যাজেটের জন্য একটা লাইক তো হতেই পারে।
জয়ী স্মার্ট শুজ, এটি জয়ী ব্র্যান্ডের একটি স্মার্ট শুজ, যেটা মোবাইল দ্বারা কানেক্ট থাকবে এবং আপনি মোবাইল দিয়ে এই জুতার কালার পরিবর্তন করতে পারবেন। এই জয়ী শুজ সম্পূর্ণ রিচার্জেবল, সাথে খুবই কমফোর্টেবল। তাছাড়াও এটা আপনি রাতে পরলে যে কারোরই I catch করবে খুব সহজেই। তাছাড়াও যারা ড্যান্সিং এবং স্টেজ শো করে থাকেন তাদের জন্য এটি একটি আদর্শ জুতা। তাছাড়াও রেগুলার ব্যবহার করতে পারবেন এই জয়ী শুজ, কারণ এটি তুলনামূলক হালকা এবং খুবই আরামদায়ক। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোন গ্যাজেটটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।